সালামু আলাইকুম। গতকালকে বেশ কিছু ঘটনা ঘটেছে, এর মধ্যে একটা হচ্ছে যাত্রাবাড়িতে সম্ভবত ছিনতাইকারী সন্দেহে দুজনকে উল্টা ঝুলাই দিছে, আবার আরেক জায়গায় একজনের পাটা কাইটা নিয়ে চলে গেছে। কারণ বাংলাদেশের মানুষ এই মুহূর্তে খুবই বিরক্ত, তিক্ত। এক শ্রেণী হচ্ছে যারা ছিনতাই, ডাকাতি, মব, অনেক ধরনের ঘটনা করছে। হুট করে আপনি দেখেন last seventy two hours Bangladesh মনে হচ্ছে আমরা চিনি না। এই যে হঠাৎ করে পরিস্থিতি খারাপ হয়ে গেল, এর পেছনে আসলে কারা? স্বরাষ্ট্র উপদেষ্টার একটা কমন বক্তব্য আছে, এটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল, এই দেশে যাই হইতো একটা ডায়লগ ছিল কি, বিএনপি জামাত জঙ্গি, এটা একটা কমন ওয়ার্ড হয়ে গিয়েছিল। আপনি দেখতেন যে আমরা বিরক্ত ছিলাম, রাইট? এখন আমাদের যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, যাই ঘটে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের উপর দায়ভার দিয়ে দিচ্ছে, বাট এর বাহিরে কি আর কেউ নাই? যদি তারাই হয় ধইরা ক্রস ফায়ার দিয়ে দেন হাতে নাতে প্রমাণ হলে, কারণ আমরা এগুলো থেকে মুক্তি চাই। এখন শেখ হাসিনা একটা মাস্টার প্ল্যান করেছেন, দাবিকার উপদেষ্টা আসিফের, যে বাংলাদেশের পরিস্থিতি খারাপ করতে হবে। কেন? যেন সরকার স্টেবল করতে না পারে। তো সরকারের বিপরীতে কি শুধুমাত্র আওয়ামী লীগই চিন্তা করতেছে, নাকি আর অন্য কেউ চিন্তা করতেছে? এই সরকারের উপর মোটামুটি সবাই এখন বিরক্ত। প্র্যাকটিক্যাল বক্তব্যটা হচ্ছে বিরক্ত। কেন? সরকার এখন একটা রাজনৈতিক দলকে প্রমোট করছে, রাজনীতির মাঠে নতুনত্ব আসছে, মানে এই ধরনের লড়াই আছে আমাদের রাজনীতির মাঠে বিভক্ত। তো এই যে সিস্টেমটা, এই সিস্টেমটার মধ্যে একটা ঘটনা ঘটার চান্স আছে। আপনি দেখেন যুক্তরাজ্য বলছে বাংলাদেশে স্মরণকালের ভয়াবহ একটা ঘটনা ঘটবে, বড় রকমের, এটা যে কোনো কিছু হতে পারে। তো এর মাঝখানে যুক্তরাজ্যের সে রিপোর্টের সাথে কিছুটা কিন্তু আমরা মিল দেখতে পাচ্ছি, যদিও একটু ভিন্ন আকারে। মানুষ ঘরে ঘুমাচ্ছে, তারপর হচ্ছে সেখানে ডাকাতি হচ্ছে, ধর্ষণ হচ্ছে চলন্ত বাসে, তারপর হচ্ছে ছিনতাই হচ্ছে, মানে নানান কিছু এই মুহূর্তে আমরা যেটা দেখছি। উপদেষ্টা নাহিদের বক্তব্য, তাদের কাছে গোয়েন্দা তথ্য আছে। এখন স্বাভাবিক সরকারি যেহেতু তারা আছে, ডিজিএফ, ডিজিএফআই, এনএসআই, গোয়েন্দা যা আছে সবকিছু তাদের কাছে আছে। তো তথ্য হচ্ছে যে শেখ হাসিনা নাকি একটা বিশেষ বার্তা দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের যে তোমরা সবাই মিলে দেশের অবস্থা খারাপ করো, যেন মানুষ বলে আগেই তো ভালো ছিলাম। কেউ কেউ কিন্তু এটা বলা শুরু করছে, আগেই তো ভালো ছিলাম। ডক্টর ইউনূসের সরকার সেনাবাহিনীকে ব্যবহার করেও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ভিতরে রাখতে পারে নাই। তো সরকারের বক্তব্য কেন রাখতে পারে নাই? কারণ আওয়ামী লীগ পেছন থেকে খেলছে। তো আওয়ামী লীগ যদি খেলে, এই যে আপনারা অপারেশন ডেভিল হান্ট চালাইয়া যাদেরকে ধরলেন, আমি আমার এলাকার দু একজনের কথা বলি, খুবই ভালো ভদ্র মানুষ, আওয়ামী লীগ করছে তাদেরকেও ধরলেন, তার মানে যত ডেভিল আছে সবই ধরে ফেলছেন। বাহিরে কারা? পাঁচই আগস্টের পর যারা জেল মানে ভাইঙ্গা পলাইলো, লক্ষ লক্ষ অস্ত্র, হাজার হাজার অস্ত্র লুট হয়ে গেল, উদ্ধার করছেন।
দাগি দাগি আসামিরা জামিনে বের হচ্ছে, একটা হিরিক লেগে গেছে। আওয়ামী লীগ সরকারের আমলে যারা এরকম অপরাধে বিভিন্ন কারণে গ্রেপ্তার হয়েছে তারা প্রকাশ্যে ঘুরছে। এক পুলিশ বলছে, ভাই এক চান্দাবাজরে আমি এক সপ্তাহ তিনবার গ্রেপ্তার করছি, তারপরে সে জামিন পাচ্ছে কিভাবে? এগুলো একটু মনিটরিং করতে হবে। দেখেন, অপরাধী যেই দলেরই হোক, ও বিএনপি আসবে, বিএনপির লোকেরা ছেড়ে দিতে হবে, জামাতের লোকেরা ছেড়ে দিতে হবে, আবার কখনো আওয়ামী লীগ আসবে পানির মতন, ওই যে আছে না যে সগিরাগুলো নাকি পানির মতন ঝইরা যায়, তো আমরা দেখছি সরকার পরিবর্তন হইলে ডক্টর ইউনূসের মামলাও পানির মতন ঝইরা গেল, ওনার ট্যাক্সের টাকাও পানির মতন মাফ হয়ে গেল, ছাত্র উপদেষ্টার অনেক কিছু পানির মতন হয়ে গেল। মানে এই বিষয়গুলোও কিন্তু মানুষ কনসার্ন করে। আজীবন তো আপনিও ক্ষমতায় থাকবেন না, জবাবদিহি করতে হবে না? আপনার তো জবাবদিহিতা আছে নাকি? তো বক্তব্য হচ্ছে কি, যা ঘটে এখন আওয়ামী লীগের উপর দিয়ে যাচ্ছে। যদি আওয়ামী লীগ অরিজিনাল এরকম বলে থাকে বা দিয়ে দেন, এই ধরে টরে সব গ্রেপ্তার করা, ক্রস ফায়ার দিয়ে দেন, মানুষ মুক্তি চায়, শান্তি চায়। শেখ হাসিনা এরকম পরিকল্পনা দিছে, সরকারের কাছে তথ্য আছে, তো সামলান, আপনাদেরকেও সামলাতে হবে, ক্ষমতায় বসছেন। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।